If only I could earn something online.
Online income starts with learning a skill, not luck. I did it!
How did you do it? Start small and trust your Wi-Fi.
আর আজকের টিউটোরিয়ালে আমি এ টু জেড ফুল এ ধরনের ভিডিওগুলো কিভাবে মেক করতে হবে খুব ইজি প্রসেসে বর্তমান এআই এর যুগে এআই গুলোকে ইউজ করে ফুল প্রসিডিওর আমি শো করব। আজকের ক্লাসটিকে AI cartoon master class কেন বলছি আগে সে বিষয়টি বলে নিই। বর্তমান সময়ে আপনি পুরনো ধ্যান ধারণা নিয়ে যদি কার্টুন অ্যানিমেশন ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনার চ্যানেল খুব বেশি দূর গ্রো করবে না। তার কারণ আপনার কম্পিটিটর যারা তারা এআই ইউজ করে কার্টুন তৈরি করছে এবং খুব কম সময়ে কম পরিশ্রমে তৈরি করছে, আপনি যেগুলো ঘন্টার পর ঘন্টা ব্যয় করে তৈরি করছেন। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি, আপনি যদি কার্টুন অ্যানিমেশন চ্যানেল বা কার্টুন মোটিভেশনাল চ্যানেল, যে কোনো ধরনের চ্যানেল কার্টুন রিলেটেড যদি তৈরি করতে চান তাহলে আজকের টিউটোরিয়ালটাই আপনার জন্য। লক্ষ্য করুন, এখানে র্যান্ডমলি সার্চ করে আমি একটি কার্টুন চ্যানেল আমি ফার্স্ট টাইম এরা কি করছে সেটি যদি আপনাদেরকে একটু শো করি, মাত্র সাতাশটি ভিডিও মাত্র সাতাশটি ভিডিও আপলোড করেছে এবং চ্যানেলটি তৈরি করা হয়েছে জুন সাতাইশ দুই হাজার পঁচিশ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন কত অল্প সময়ে তারা গ্রো করেছে। তেষট্টি হাজার অলরেডি তেষট্টি হাজার সাবস্ক্রাইবার এবং দিনে দিনে বাড়ছে। আমি যদি এই চ্যানেলটির ইনকাম একটু দেখি, আর আজকের টিউটোরিয়ালে আমি এ টু জেড ফুল এ ধরনের ভিডিওগুলো কিভাবে মেক করতে হবে খুব ইজি প্রসেসে বর্তমান এআই এর যুগে এআই গুলোকে ইউজ করে ফুল প্রসিডিওর আমি শো করব। লক্ষ্য করুন, এই চ্যানেলটি আমরা দেখছিলাম গ্রোয়িং চ্যানেলটি এবং কি পরিমাণ ইনকাম করছে আপনারা এগুলো একটু স্টাডি করলেই বুঝতে পারবেন। তো এই বিষয়ে আমি এত হাইলাইট করছি না, জাস্ট আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য আমি একটু শো করলাম। তো এদের ভিডিওগুলো যদি আমরা একটু দেখি, আপনারা ইউটিউবে কার্টুন ভিডিও চ্যানেল লিখে সার্চ করলে এ ধরনের প্রচুর চ্যানেল পেয়ে যাবেন যারা শুধুমাত্র কার্টুন মেক করে এর সাথে গল্প, স্টোরি, ভয়েস ওভার অ্যাড করে ভিডিওগুলো মেক করছে এবং হিউজ পরিমাণে ইনকাম করছে। তো আসুন আমরা দেখি আমরা এই ধরনের ভিডিওগুলো কিভাবে মেক করতে পারি। আমরা ফার্স্ট টাইম যে কাজটি করব, আমরা চ্যাট জিপিটিতে চলে যাব, অথবা আপনারা গুগল জেমিনি ইউজ করতে পারেন। আমি চ্যাট জিপিটিতে অভ্যস্ত, তাই চ্যাট জিপিটি শো করছি। Give me a motivational story. Suppose আমি মোটিভেশনাল স্টোরি তৈরি করব। আপনি আপনার চ্যানেল রিলেটেড যে কোনো ধরনের ভিডিও জাস্ট এভাবে লিখে দিবেন। For online income, suppose online income নিয়ে আমি তৈরি করতে চাচ্ছি। এখানে আমরা লিখব কার্টুন। এখন কার্টুন লেখার ক্ষেত্রে আমাদের কিছু সাবধানতা, কিছু নিয়ম কানুন অবলম্বন করতে হবে, সেগুলো আমি পরে শো করছি। Give me a cartoon motivational story for online income, অথবা আমরা এখানে লিখে দিই টপিক, এটা ভালো হয়, টপিক ফর অনলাইন ইনকাম। তো যেহেতু আমরা টিউটোরিয়ালে শো করব, এখানে আমরা সাপোজ ফোর সিন নিচ্ছি আমি, সিন বাই সিন make four scene story, এভাবে যদি আমরা লিখে দিই, আপনারা বাংলায়ও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমি জাস্ট রানে ক্লিক করে দিচ্ছি। এই অবস্থায় আমাদের ইমেজগুলো, যেই ভিডিও কন্টেন্টগুলো আমরা পাবো সেগুলো লক্ষ্য করুন। এখানে লেখা রয়েছে কার্টুন বয়, তাহলে নর্মাল কার্টুন তৈরি করবে। আমি যদি একটু শো করি আপনাদেরকে, যেমন ফার্স্ট সিন, তাহলে এই সিনগুলোর ইমেজ প্রয়োজন আমাদের, আর ইমেজ তৈরি করব আমরা এল এম এরিনা দিয়ে, L M arena dot A I. আপনাদেরকে জাস্ট এখানে একটি সাইন আপ করে নিতে হবে, বিভিন্ন টিউটোরিয়ালে বলেছি আমি, ডিরেক্ট চ্যাট, এবং এখানে জাস্ট ইমেজে ক্লিক করলে লক্ষ্য করুন ন্যানো ব্যানানা প্রো, আর এখান থেকে আপনারা ন্যানো ব্যানানা প্রো ইউজ করতে পারছেন। তাহলে আমি যদি একটি ইমেজ জেনারেট করি, এটি ডায়ালগ, ডায়ালগ আমরা নিচ্ছি না, আমরা জাস্ট ইমেজের অংশটুকু কপি করে নিয়ে নিলাম। কপি করে এখানে যদি আমি ছেড়ে দেই, এই ফরম্যাটে সিক্সটিন is to নাইনে তৈরি করবে। আপনারা যদি নাইন is to sixteen শর্টের জন্য চান তাহলে এখানে লিখে দিতে হবে nine is to sixteen run. আপনারা জানেন ইমেজ ভিডিওগুলো এআই দিয়ে জেনারেট হতে কিছুটা সময় নেয়, তো এই জেনারেট প্রসেসিং টাইমটুকু আমি ভিডিও থেকে কেটে দিব। ওয়াও, চমৎকার। তো এটি হচ্ছে কার্টুন স্টাইল। আপনি যখন কার্টুন স্টাইল চাইবেন তখন আপনাকে এ ধরনের রঙিন কার্টুন স্টাইল ইমেজগুলো জেনারেট করে দিবে। বাট আমরা তাহলে এই ইমেজটি আমি সেভ করে রাখি আপনাদেরকে পুরো টিউটোরিয়ালে বোঝানোর জন্য। এখানে লক্ষ্য করুন আমরা যে ইমেজটি পেয়েছি সেটি হচ্ছে কার্টুন স্টাইল। তাহলে এই স্টাইলও আমরা ভিডিও মেক করতে পারি, কিন্তু আমরা যে চ্যানেলটি শো করেছি লক্ষ্য করুন এখানে সব সাদা কালো, সাদা কালো স্টাইলে কার্টুন ভিডিওগুলো মেক করা। তাহলে আপনাকে যা করতে হবে, এখন আসি আমরা সাদা কালো স্টাইলে আমরা কিভাবে তৈরি করব। তাহলে এই সবগুলো সিন আমি কপি করে নিলাম, কপি কপি করে জাস্ট আমি যদি এখানে লিখে দিই add black and white for all scene before cartoon, আমরা এখানে কোটেশনের মধ্যে সবগুলো সিন ছেড়ে দিলাম। লক্ষ্য করুন black and white cartoon, black and white cartoon চলে এসেছে। তাহলে এই অবস্থায় এখন আমাদের ব্ল্যাক এন্ড হোয়াইট তৈরি করতে গেলে আমাদের কার্টুন স্টোরি হচ্ছে পরে আমরা যেটি লিখে নিয়েছি সেটি। তাহলে সিন ওয়ান আমি কপি করে নিলাম, হি সেইজ আমাদের প্রয়োজন নেই, আমরা এ পর্যন্ত কপি করে নিলাম। কপি করে স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটি বোঝার চেষ্টা করুন, তাহলে কার্টুন নিয়ে, কার্টুন স্টোরি চ্যানেল তৈরি করা নিয়ে, কার্টুন ভিডিও তৈরি করা নিয়ে আপনাদের আর কোনো সমস্যাই থাকবে না। তাহলে আমরা যদি এখন এখানে এই সিনটি পেস্ট করে দিই এবং রানে ক্লিক করি, ওয়াও, লক্ষ্য করুন এখন আপনি ব্ল্যাক এন্ড হোয়াইট অর্থাৎ এই ফরম্যাটে পেয়ে গিয়েছেন, যে চ্যানেলটি আমরা স্টাডি করছি সেই ফরম্যাটে পেয়ে গিয়েছেন। তাহলে এটিও আমি সেভ করে রেখে দিচ্ছি। অর্থাৎ আমাদের প্রত্যেকটি সিন আমরা যদি এই ধরনের কমান্ড দেই আমরা এই ধরনের ইমেজে পেয়ে যাব যেভাবে আমরা চাচ্ছিলাম। এখন আপনারা অনেক চ্যানেলে লক্ষ্য করবেন ওয়ান লাইন ক্যারেক্টার, জাস্ট এই ক্যারেক্টারটি একটি রেখা দিয়ে তৈরি হয়েছে। তাহলে আপনি এ ধরনের ভিডিওগুলো কিভাবে মেক করবেন সেটাও আপনাকে জানতে হবে, কারণ এ ধরনের ভিডিওগুলো অনেক বেশি এঙ্গেজিং হয়। তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, এলএম অ্যারিনাতে চলে যাই এবং এখানে পেস্ট করে জাস্ট কার্টুনের আগে আমি যদি লিখে দেই সিঙ্গেল লাইন, S I N G L E single line. লক্ষ্য করুন কি ঘটে, রান। অর্থাৎ প্রত্যেকটি সিনে এভাবে কার্টুনের আগে আমাদেরকে সিঙ্গেল লাইন লিখে দিতে হবে। ওয়াও, চমৎকার, সিঙ্গেল লাইন কার্টুন স্টাইল আপনি পেয়ে গিয়েছেন। তাহলে আপনার এ ধরনের ভিডিওগুলোতে এক ধরনের এঙ্গেজমেন্ট আসবে, এ ধরনের ভিডিওগুলোতে এক ধরনের এঙ্গেজমেন্ট আসবে। আমি এই প্রম্পটটি আবার কপি করে নিচ্ছি। আমি আরেকটি বিষয় শো করতে চাচ্ছি আপনাদেরকে। সিঙ্গেল লাইন না দিয়ে যদি আমি সিঙ্গেল স্টিক দেই, রান। আমি এলএম এরেনা দিয়ে ন্যানো ব্যানানা প্রো ইউজ করছি। আপনারা ইচ্ছা করলে সরাসরি গুগল জেমিনি থেকে ন্যানো ব্যানানা প্রো ইউজ করতে পারেন। লক্ষ্য করুন, এই ধরনের প্রচুর ভিডিও পাবেন আপনারা যেখানে এ ধরনের সিঙ্গেল স্টিক দিয়ে তৈরি করা হচ্ছে কার্টুন ভিডিওগুলো এবং সেগুলো আরো বেশি এঙ্গেজিং। তাহলে আমি মনে করছি যে আমি আজকে সাপোজ আমি এই স্টাইলে ভিডিও মেক করব। তাহলে এই স্টাইলের আমাদের যে প্রম্পটটি ছিল সেটি ছিল this one, black and white. অর্থাৎ এখানে চারটি সিন তৈরি করে আমি যদি আপনাদেরকে শো করি তাহলে আপনাদের ফুল বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে এবং এখানে আমি যে ফরম্যাটগুলো শো করলাম যে কোনো ফরম্যাটে আপনারা ভিডিও মেক করতে পারবেন। তা আমি একেবারে ফার্স্ট সিন থেকে শুরু করছি। এটি হচ্ছে আমাদের ফার্স্ট সিন। আমরা সিনগুলো ওয়ান টু থ্রি ফোর এভাবে সেভ করে ফেলবো। আমি আবার তৈরি করছি ফার্স্ট সিনটি, কপি। গল্পটি আমি পড়ে দেখে নিই, চ্যাটজিপিটি দিয়ে তৈরি করেছি। আপনারা গল্পটি পড়ে দেখবেন, যেখানে মিসম্যাচ পাবেন সেখানে সেগুলো মডিফাই করে নেবেন। তাহলে এটি হচ্ছে আমাদের ফার্স্ট সিন। যদিও একটি তৈরি করেছিলাম আমরা, আবার তৈরি করে আমি প্রথম থেকে সিন বাই সিনগুলো ক্যারেক্টার ওয়াইজ রাখতে চাচ্ছি। লক্ষ্য করুন, আমরা আমাদের ফার্স্ট সিনটি পেয়ে গিয়েছি। এটিকে আমরা ফার্স্ট সিন হিসেবে ইউজ করতে পারি অথবা কিছুটা মডিফাই করে নিতে পারি। তাহলে আমি মনে করছি আমি এই সিনটিকে ফার্স্ট সিন হিসাবে ইউজ করব। তা আমি এটি সেভ করে নিচ্ছি। Suppose zero one zero one দিয়ে আমি এটি সেভ করে নিলাম। এই অবস্থায় আমাদেরকে যেতে হবে। আপনারা জানেন বর্তমান সময়ে লাখ লাখ এআই এবং প্রতিদিন প্রচুর এআই আসছে। তাহলে আপনাদেরকে একটি এআই এর সাথে আরেকটি এআই ম্যাচ করে যেটি সবচেয়ে ভালো কাজ করে সেখানেই কাজ করতে হবে। তা আমরা আজকে যেখানে কাজ করব সেটি হচ্ছে গ্রক। গ্রকে আপনারা একটি সাইন আপ করে নেবেন এবং এখানে ফার্স্ট টাইম এই ইমেজ অপশন থাকবে এবং ইমেজ অপশন থেকে আপনারা রেশিও, কোন রেশিওতে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটি এখানে তৈরি করে নেবেন। যেমন এটি short form two is to three, এটি লং ভিডিওর জন্য থ্রি is to two, এটি ওয়ান is to one social মিডিয়ার জন্য। তাই আমরা এটি নিচ্ছি। এখানেও আমরা ইমেজ জেনারেট করতে পারতাম, সেই বিষয়টি আমি দেখাচ্ছি ফার্স্ট টাইম। তাহলে এই হচ্ছে আমাদের প্রম্পট ফার্স্ট ইমেজের। আমরা মনে করছি আমরা ন্যানো ব্যানানা ইউজ করিনি, তাহলে আমরা যদি এখানে পেস্ট করে দিই, রানে ক্লিক করি, ন্যানো ব্যানানাতে আমরা যেভাবে কমান্ডগুলো ইউজ করেছি সেম একইভাবে কমান্ডগুলো আমরা গ্রকেও ইউজ করতে পারতাম। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তাহলে লক্ষ্য করুন, এখান থেকেও আমরা যে কোনো সিন আমরা ইউজ করতে পারি। তো আমি মনে করছি ন্যানো ব্যানানা দিয়ে যেই সিনটি আমরা পেয়েছিলাম সেটি পারফেক্ট ছিল। তাহলে আমরা এই সিনগুলো ইউজ করব না, আমরা সরাসরি আমাদের সিন ইউজ করব। অর্থাৎ আমরা ন্যানো ব্যানানা দিয়ে যেটি তৈরি করেছি সেটি। এখান থেকে যে কোনো একটি ইমেজ সিলেক্ট করে জাস্ট এই বাটনে ক্লিক করলেই প্রথম ভিডিওটি তৈরি হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলে নিলাম, তো সেটি আমরা করছি না। আমরা এবার এখান থেকে সরাসরি ভিডিও সিলেক্ট করব, ভিডিও সিলেক্ট করব এবং এখান থেকে আমাদের three is to two ratio যেটি লং ভিডিওর জন্য দরকার সেটি সিলেক্ট করে দিলাম। এবং এখানে আমরা আপলোড ফাইলে আমাদের ফার্স্ট যে সিন সেটি আমরা এখানে দিয়ে দিব। তাহলে এখন শুধু আমাদেরকে সিনগুলো মেক করতে হবে, ভিডিওগুলো জেনারেট করতে হবে। ফার্স্ট সিন, ফুল সিনটি আমি কপি করে নিলাম, black and white cartoon story যেটি আমরা মেক করেছিলাম সেটি নিলাম আমি। এই অবস্থায় আমরা জাস্ট এখানে পেস্ট করে দিব, কন্ট্রোল ভি এবং রানে ক্লিক করে দিব। এখানে সাউন্ডগুলো অটোমেটিক্যালি নিয়ে আসতে পারে, আমরা ইচ্ছে করলে পরবর্তীতে অর্থাৎ ভয়েস ওভার পরবর্তীতে ফেলে দিয়ে আমরা বিভিন্ন ভয়েস ওভার সফটওয়্যার রয়েছে সেখান থেকে ভয়েস ওভার জেনারেট করে এখানে সেট করতে পারি।
If only I could earn something online.
Wow, চমৎকার, ভয়েসটিও চমৎকার ভাবে নিয়ে এসেছে। তাহলে আমরা আর চেঞ্জ করছি না। তো ফার্স্ট ওয়ান সিনটি আমি এখানে ডাউনলোড করে রেখে দিলাম। সিনগুলো আমাদেরকে নাম্বারিং করে নিতে হবে, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। এবার আমাদের দরকার সেকেন্ড ভিডিও ফুটেজ। তাহলে এ অবস্থায় আমাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা অলরেডি পূর্বের আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনের ভিডিওগুলো দেখে আপনারা অলরেডি জানেন যে এখানে আমাদেরকে লাস্ট ফ্রেমে আসতে হবে। জাস্ট পজ করে লাস্ট ফ্রেমে এসে এই ফ্রেমটি কপি করে নিতে হবে, রাইট বাটন ক্লিক করে, যাতে ক্যারেক্টারগুলো কনসিস্টেন্ট থাকে। কপি ভিডিও ফ্রেম, এই অবস্থায় আমরা জাস্ট এখানে ক্লিক করব এবং ভিডিও ফ্রেমটি এখানে পেস্ট করে দিব, লাস্ট ফ্রেম, কন্ট্রোল ভি। আমি চারটি ফুটেজই তৈরি করে আপনাদেরকে শো করছি। এই অবস্থায় আমাদের second dialogue, second scene, copy paste and run. এবার এই সিন থেকে শুরু হবে। আমরা সিনগুলো ইচ্ছে করলে এলএম এরিনা দিয়ে স্টেপ বাই স্টেপ তৈরি করে এখানে নিয়ে আসতে পারতাম।
Online income starts with learning a skill, not luck.
<laughs> wow, চমৎকার।
Online income starts with learning a skill, not luck.
তাহলে আমি এটিও ডাউনলোড করে নিয়ে নিলাম। আমি জাস্ট নাম্বারিং করে রাখছি আমার যেন কাজে সুবিধা হয়। এবার আমাদের এই সিনের লাস্ট ফ্রেমটি ধরতে হবে, ধরে নিলাম, কপি ভিডিও ফ্রেম, এখানে জাস্ট ফ্রেমটি পেস্ট করে দিব, কন্ট্রোল ভি। এ অবস্থায় আমাদের থার্ড সিন, লক্ষ্য করুন এখানে ব্ল্যাক এন্ড হোয়াইট উল্লেখ করা রয়েছে, তাহলে সমস্যা নেই, আমরা এইটুকু কপি করে নিলাম, কপি অ্যান্ড পেস্ট, রান।
I did
wow, চমৎকার। তাহলে আমি এটিও ডাউনলোড করে রাখতে পারি অথবা আমি রিজেনারেট করতে পারি। নো নিড, আমি এটি ডাউনলোড করে রেখে দিচ্ছি। এটি হচ্ছে আমাদের তিন নাম্বার ফুটেজ। এবার আমাদের গল্প যেহেতু ছোট, চারটি সিনের, আমরা চার নাম্বার সিনের কাজ করব। আপনারা ইচ্ছে করলে হান্ড্রেড সিন, দুই হাজার সিন, পাঁচ হাজার সিন ইচ্ছে মতো তৈরি করতে পারেন। তাহলে এটি হচ্ছে আমাদের লাস্ট সিন। তো লাস্ট সিনে যাওয়ার আগে আমরা লাস্ট ফ্রেমটি নিয়ে নিব। কপি ভিডিও ফ্রেম অ্যান্ড এখানে ক্লিক করে এখানে আমরা জাস্ট কন্ট্রোল ভি দিয়ে ফ্রেমটি পেস্ট করে দিব। এবার কাজ শেষ হয়ে এসেছে আমাদের, এজন্যই আমি মাত্র চারটি সিন নিয়েছি যাতে করে আপনারা বোর ফিল না করেন। কপি এ পর্যন্ত, তাহলে আমরা এটি কপি করে নিলাম, জাস্ট এখানে পেস্ট করে দিব অ্যান্ড রান।
Did it! How did you do it?
আপনারা নিশ্চয়ই করে
Start small and trust your Wi-Fi. Did it! How did you do it? Start small and trust your Wi-Fi.
Wow, চমৎকার। জাস্ট চারটি সিনে আমরা চমৎকার ছোট একটি গল্প বলেছি। তাহলে এটি হচ্ছে আমাদের চার নাম্বার ফুটেজ। এবার আমরা যে কোনো যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে চারটি সিনকে অ্যাড করে চমৎকার একটি গল্প তৈরি করে ফেলতে পারি। আমি যদি আপনাদেরকে একটু শো করি, আপনারা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার ইউজ করতে পারেন। আমি ক্যাপকাট দিয়ে শো করছি। আপনারা জানেন পূর্বে এই ধরনের ভিডিওগুলো মেক করা কতটা, নিউ প্রজেক্ট নিলাম আমি, কতটা কঠিন ছিল। ক্রিতা দিয়ে একে একে ক্যারেক্টারগুলো তৈরি করতে হতো। যদিও আমরা কিছু শর্টকাট ট্রিক্স বের করেছিলাম, বাট নো নিড। বর্তমান সময়ে আপনি এই ভিডিও দিয়ে এআই কার্টুন মেকিং এ মাস্টার হয়ে যাচ্ছেন। এখানে আমি ইংলিশ স্টোরি তৈরি করেছি, আপনারা ইচ্ছে করলে বাংলা ভিডিও তৈরি করতে পারেন। তাহলে আমরা জাস্ট ইম্পোর্টে ক্লিক করব এবং এখান থেকে চারটি সিন জাস্ট সিলেক্ট করে ওপেনে ক্লিক করে দিব। লক্ষ্য করুন কেন নাম্বারিং করেছিলাম আমি। এখন আমি ওয়ান টু থ্রি ফোর এভাবে বসাতে পারবো। জাস্ট ক্লিক করে ড্র্যাগ করে সিন ওয়ান বসিয়ে দিলাম। এখান থেকে যে কাজটি করতে হবে তা হচ্ছে রেশিওতে আপনাকে, যেহেতু আপনি লং ভিডিও তৈরি করছেন তাহলে সিক্সটিন is to nine নেবেন। আপনি যদি শর্টস ভিডিও তৈরি করতেন তাহলে নাইন is to sixteen নিতেন। আমি সিক্সটিন is to nine নিলাম। এখানে যদি কোনো ব্ল্যাঙ্ক এরিয়া থাকে সেটি আপনারা জাস্ট ড্র্যাগ করে ঠিক করে দিবেন। তো এখানে ওয়ান নিলাম আমরা, এবার আমরা টু নিব, এবার আমরা থ্রি নিব, জাস্ট ড্র্যাগ করে বসিয়ে দিচ্ছি, আর কিছু না। এবার ফোর। এরপর এখানে আপনারা আরো অনেক অপশন রয়েছে, ট্রানজিশন, ক্যাপশন, ইচ্ছে মতো ইউজ করতে পারেন। বাট সিম্পল এভাবে তৈরি করে ভিডিওগুলো যখন আপনারা একটি ইউটিউব চ্যানেল তৈরি করে আপলোড করা শুরু করবেন, আপনাদের যদি ভাগ্যে থাকে অবশ্যই আপনারা ওই চ্যানেল থেকে হিউজ পরিমাণে মানি মেক করবেন। আমি জাস্ট ড্রাগ করে বড় করে দিচ্ছি পুরো সিনটি ধরার জন্য। আপনারা জাস্ট এখান থেকে ওয়ান ক্লিকে ক্যাপশন সেট করে নিতে পারেন। তো সেটি করছি না আমি। এই অবস্থায় আমরা যদি প্লে করি,
If only I could earn something online.
Online income starts with learning a skill, not luck. I did it!
How did you do it? Start small and trust your Wi-Fi.
চমৎকার। তো এ ধরনের ছোট ছোট গল্প তৈরি করেও আপনারা ছোট গল্পের চ্যানেল তৈরি করতে পারেন। চ্যানেল কিভাবে তৈরি করবেন বা আপডেট এআই ভিডিওগুলো সম্পর্কে, এআই ভিডিও চ্যানেলগুলো সম্পর্কে জানার জন্য আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এসে ভিডিওজে গেলে বর্তমান সময়ের আপডেট প্রচুর টিউটোরিয়াল পেয়ে যাবেন, যেগুলো স্টাডি করে আপনারা আরো ভালো করে শিখতে পারবেন। তবে আজকের যে টপিকটি আমি বুঝিয়েছি, এই ভিডিওটি যদি আপনারা ভালো করে স্টাডি করেন, এ ধরনের ভিডিও মেক করা, কার্টুন চ্যানেল তৈরি করা আপনাদের জন্য কোনো বিষয়ই না। ইভেন আপনারা যদি ক্যাপকাট সম্পর্কে বিস্তারিত জানতে চান, জাস্ট এখানে আপনারা ক্যাপকাট লিখে সার্চ দিলে এই একটি video CapCut video editing Bangla tutorial A to Z, আপনি ক্যাপকাট সম্পর্কে মাস্টার হয়ে যাবেন এই একটি ভিডিও স্টাডি করলে। তো আশা করছি আমরা টোটাল বিষয়টি বুঝতে পেরেছি। বসে না থেকে আজই শুরু করুন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।